গাইস, ফ্রি ফায়ার কিন্তু জামাল ভুঁইয়ার সাথে কোলাবরেশন করেছে, আর সেইখানে কিন্তু তারা তিনটা বান্ডেল দিয়েছে, যে কোনো একটা বান্ডেল কিন্তু ফ্রিতে নেওয়া যাবে। এই যে একটা কালো, আর এই যে একটা হোয়াইট, আর এই যে একটা, এটা হলো রেড কালার। এই তিনটার মধ্যে যে কোনো একটা নেওয়া যাবে ভাই রে ভাই। তো তিনটাই কিন্তু জোস, তিনটা দিলে বেশি ভালো হতো, তবে বেশি লোভ করা ভালো না। সবাই লাল আর সাদাটাই নিয়েছে, তাই আমি ভাবলাম আমি কালোটাই নিই। তো কংগ্রাচুলেশনস। কিরে ভাই, খালি গেঞ্জি কাই ভাই, প্যান্ট কই? কে ভাই, প্যান্ট কই? তো ও ভাই, প্যান্টও আলাদা দুইটা। কংগ্রাচুলেশনস, ভালোই তো।
Relax and take notes.
আমি যে কালো বান্ডেলটা নিয়েছি, এখন এইটা পরে একটা গেম প্লে করে ভুইয়া আনার চেষ্টা করব। তো চলো এখন ম্যাচে যাওয়া যাক। তো গাইস, এখানে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর দেখা যাক আমরা কি ভুইয়া করতে পারবো। তো এখানে দাঁড়িয়ে কিন্তু কিছুক্ষণ ইমোট মারার পর কিন্তু অবশেষে আমাদের এখান থেকে প্লেনে নিয়ে যায়। তো দেখা যাক কোথায় নামা যায়। তো এখানে কিন্তু ব্লু জোন ছিল। তো গাইস, এখানে ব্লু জোন যেহেতু রিমনাম ভিলেজ আমার একটা পছন্দের জায়গা, তাই ভাবলাম এখানেই নামা যাক, সেইভাবে নামে কিন্তু। তো যাই হোক, এখানে কিন্তু আমি ল্যান্ডিং করতেছি, দেখি কোন গান বা একটা লং গান আর শর্ট গান পেলে ভালোই হয়। তো এখান থেকে কিন্তু আমি ম্যাগ 7 আর ম্যাক 10 পেয়ে গেছি। তো এখন একটা লং গান দরকার। ও M4 1 পেয়ে গেছি, সমস্যা নাই। এখন ম্যাগ 7টা নিয়ে নেই, এখন থেকে ফাইটে জড়ানো যাক। তো আশেপাশে কিন্তু অনেক এনিমি ছিল, তাদেরকে একটা একটা করে মারতে হবে। আমি তো আবার বট, আমি তো বট, আমি তো মারতে পারি না। তো যাই হোক,
अभी मजा आएगा ना।
এরকে মেরে কিন্তু আমি ফার্স্ট কিলটা করে ফেলি। এখন আরও এখানে আর একটা এনিমি আছে, আর এই সাইডে কিন্তু আরও ফাইট হচ্ছে। এই যে একটা, একে মারার বৃথা চেষ্টা, কিন্তু পারলাম না। তো দেখি এই যে এই পাশেরটা কি মারতে হবে, কারণ এটা একটু বেশি ঝামেলার। তো সে কিন্তু এখানে বাগতেছে, আবার এই সাইড থেকে মারতেছে। তো আগে ওইটারে মারতে হবে, কিন্তু আমার এখানে হিলের অবস্থা প্রচুর খারাপ, তাই এখান থেকে একটা মেডিকেট করে নিলাম, আর এখান থেকে চিপ করে নিলাম। এখান থেকে চিপ আছে, তাই এটা চিপ করে নিলাম। আর এটা কিন্তু ওই ঘরের ভিতরে আছে। আর একটা এনিমি সবে মাত্রই নামলো, অ্যান্ড দুইটা কিল কিন্তু এখান থেকে আমরা করে ফেললাম। তো আশেপাশে কিন্তু আরো অনেক এনিমি আছে, এটাকে মারার বৃথা চেষ্টা, আরে শিট, পারলাম না। তো এই পাশের এই এনিমিটা কিন্তু একটা ঝামেলা মনে হচ্ছে, তো দেখা যাক। আরে ভাই, এত হাইসো না, হাসলে কিন্তু দাঁত ভেঙে পড়ে যাবে। এখানে আমি আবার রিভাইভ পেয়ে কিন্তু আবার এখানেই নামি, এই হাঙ্গারে নামি। আর সামনে কিন্তু একটা দুই তিনজন ফাইট করতেছে। আমি এখানে ফাইটে জড়াবো না, কারণ আমার কাছে লঙ্গার রেঞ্জের কোনো গান নেই। তো দেখি লং রেঞ্জের কোনো গান পাই নাকি। আরে সব শর্ট রেঞ্জের গান।
তো দেখা যাক সামনে ওই যে একটা এনিমি ওর উপরে, দেখি একে মারতে। আরে ভাই যে ড্যামেজ দেয়, এই ড্যামেজ দিয়ে নাকি এনিমি মারতে হবে। তো আর একটা কিন্তু তার উপরে নামতেছে, দেখে ফাইটে ও একজন মরে গেল, এই যে বিজন দিয়ে মেরে দিল। তো দেখা যাক এখান থেকে একটা G36 মানে লং রেঞ্জেরই একটা গান পাইলাম। এখন এটা দিয়ে কিন্তু সামনে একটা এনিমি, একে মারার বৃথা চেষ্টা, কিন্তু মারতে পারলাম না। তো আমাকে এখন কিছু লুট করতে হবে, একটা আরো ভালো গান হলে ভালো হতো এই সিটটির মতো। আর এখানে প্যারাফল পেয়ে গেছি, যাই তাহলে ভালোই হলো। তো এখন দেখা যাক আমি কি কোনো এনিমিকে মারতে পারি কি না। আমি তো বট 2 কিল করছি কোন ভাগ্যে জানো, আমি তো এনিমি মারতেই পারি না। তো যাই হোক, সামনে কিন্তু বিশাল আকার এক ফাইট হচ্ছে, এখান থেকে এমন নিয়ে নিলাম, প্যারাফল ভালো হয়। আরে মারা, ইস রে মরলো না। আর দুই একটা ড্যামেজ লাগাতে পারলেই মরে যেত, মানে দুই একটা শট লাগাতে পারলেই মরে যেত। যাই হোক, একে না মারতে পারলে কোনো সমস্যাই নেই, কারণ সামনে আরও এনিমি ছিল, তো তাদেরকেও মারতে হবে। কিন্তু এখানে আমার কাছে মেডিকেট ছিল না, তাই এখানে একটা বোন পাইছে, হিলটা পুরো করে নিলাম। তো দুই এক স্পির জন্য মারা যায়। তো ওখান থেকে কিন্তু বেরিয়ে এখানে আসতে আর একটা এনিমি, আরে আর একটা শট, আমি শিওর ও আর একটা শট খাইলে মরে যেত। তো যাই হোক, তারপর ভিডিওটা কাট করে দিয়ে এখানে এসে ভিডিওর থাম্বনেল নেবো দেখে এখানে যাচ্ছিলাম। তো ভিডিওর কিন্তু আমি এখান থেকে থাম্বনেল নেব। তো এখানেও কিন্তু জুন এসে পড়ছে, এখানে একটা এমোট মেরে কিন্তু আমি ভিডিওর থাম্বনেলের স্ক্রিনশটটা কিন্তু এখান থেকে নিয়ে তারপরে আবার আর একটা স্ক্রিনশট নেই। তো এখান থেকে কিন্তু আমি আর একটা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নেই, এখান থেকে স্ক্রিনশট নিয়ে এখন কিন্তু আমাকে জুনে ঢুকতে হবে, কারণ জুনও এখানেই ছিল আর সামনে কিন্তু ফাইট হচ্ছিল। দেখা যাক আমি কি সামনে ফাইট পারবো। আর ওই ঘরের উপর একটা এনিমি, দেখা যাক। আরে তারপর কিন্তু আমি আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এখন কিন্তু আমি হুকুম নিয়ে এসেছি। আর এখানে ম্যাচটা শেষ হয়ে গেল, মানে কি সময় শেষ। এখন আমাদেরকে প্লেনে পাঠিয়ে দিল। আর আমি এখানে প্রথমেই কি নাম শিপইয়ার্ডেই নেমে পড়ি, কারণ এখানে দু একটা এনিমি নামবে, কারণ ফার্স্ট তো, আর আমাকে প্রথমে কিল করে লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে হবে। তো এখন একটু ভালো জায়গায়, সেফ জায়গায় প্রথমে একটা লং গান পাইলে ভালো হয়। দেখা যাক আমি কি লং গান পাইবো। তো সামনে দেখা একটা ফ্রিজ আলা বরফ, ও ভাই একেই পেয়ে গেলাম, ভালোই হলো। তো যাই হোক, এখন সামনে কিন্তু দুইজন ফাইট করতেছে, অলরেডি একজন কিন্তু মারা গেল, ট্রোগন, এখান থেকে শব্দ পাওয়া যায়। তো যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু এখানে আমাকে দূর থেকে ফাইট দিচ্ছিল। তো এখান থেকে কিন্তু আমি একটা মেডিকেট মারতেছি, মেডিকেট মারা শেষ হল দেখে এখান থেকে লঞ্চ প্যাড মেরে যাচ্ছে, একে মারার বৃথা চেষ্টা। এখন কি মারতে, ভাই আমার নিজের নাম, মানে আমি আমার নিজেই মেরে দিলাম, মানে আমার নিজের নামও আব্দুল্লাহ। তো যাই হোক, সামনে আর একটা যাচ্ছিল, কিন্তু আমি এনিমিটাকে খুঁজে পাচ্ছিলাম না যে কোথ থেকে মারতেছিল। পরে দেখি ওই উপর থেকে মারতেছিল, দেখি একটা মেয়ে, একে মারতে পারি কিনা। অ্যান্ড ভাই সোনিয়া, এই যুগে এসে নাকি এখন আর কি হওয়ার, এখন তার কাছে আমাকে আবার মরতে হবে। তো এখানে একটা গ্লোয়াল ফেলে মেডিকেট করতে হবে। আর দেখি মেডিকেট হওয়ার পর আবার ওকে মারতে হবে। আরে কোত্থেকে, আরে শিট, ওই সাইড থেকে মেরে দিল। সমস্যা না, এখান থেকে আবার রিভাইভ হয়ে কিন্তু ওকে মারতে হবে, কারণ একে যদি মারতে পারতাম তাহলে আমার দুইটা কিল হয়ে যেত, কিন্তু একে মারতে পারলাম না। আর এখান থেকে দেখি এই যে শালা এই নিচে আছে, আর আমি কিন্তু বিজন নিয়ে নামতেছি। তো দেখা যাক আমি কি একে মারতে পারবো, কিন্তু ওখান থেকে ওকে আরেকজন মেরে দেয়, তাই আমি ভিডিওটা কেটে দিয়ে এইদিকে আসে একটা এক্সএমএইট নিয়ে যাই। আর এখানে কিন্তু সেই মেয়েটাকে মেরে লাশ বানিয়ে ফেলেছে। তো দেখি সামনে যাই, সামনে এনিমি আছে, তো তাদেরকেও মারতে হবে। আমি বট, আমি কি এনিমিদের মারতে পারি? তো যাই হোক, তবু মারতে হবে, কোনো কিচ্ছু করার নেই। তো এখন এই সামনে এনিমি। তো গাইস, এই রিভার সাইডে এনিমির শব্দ পাওয়া যাচ্ছে, দেখা যাক। ওই যে দেখছেন, ওই ব্রিজের উপরে কিন্তু একটা, তো একে মারি দেখি, এক্সএমএইট দা অল্প ড্যামেজ না জ্ঞান। তো ও ভাই, একে মেরে দিলাম। তো যাই হোক, দুইটা কিল হয়ে গেল। আর দেখি এখান থেকে একজন লাফ পেরে লাফ পেরে আসতেছে, তো দেখি একে মারতে পারি কি না। হুকুম, দেখা যাক একে মারতে পারি কি নাই রে ভাই। তো এখানে আমাকে মরতে হলো, মাত্র 19 প্লাস পেয়েছি। তো গাইস, কি আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।